হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো তোমাদের জন্য নিয়ে এলাম Clash of Clan town hall 11-এর আরও একটি ভিডিও। তো আজকে আমরা এই বেসটাতে অ্যাটাক করতে চলেছি এবং বেসটার লেআউট দেখো, বেসটা কিন্তু মোটামুটি ভালোই আছে। তো চলো আমরা এখানে 3 স্টার নিতে পারি কিনা চলো ট্রাই করি। তো সর্বপ্রথম একটা এয়ার ডিফেন্স ধ্বংস করি এখানকার। আগে টাইমটা চলে যাক, চলো। তো দেখতেই পাচ্ছ একটা লাইটিং স্পেল আর একটা লাইটিং স্পেল এবং আর একটা লাইটিং স্পেল ব্যবহার করে আমরা কিন্তু এখানকার তিনটা ডিফেন্স ধ্বংস করছি এবং আর একটা ডিফেন্স ধ্বংস করবো, চলো। এবং সাথে একটা এয়ার ডিফেন্সও খাই। তো এখানেও তিনটা লাইটিং স্পেল ব্যবহার করার কারণে কিন্তু দেখতে পাচ্ছ একটা এয়ার ডিফেন্স ও একটা আর্চার টাওয়ার গেছে এবং এখানে একটা আর্চার টাওয়ার এবং একটা এয়ার ডিফেন্স খাবো, চলো। তো দেখতেই পাচ্ছ এখানকার কিন্তু দুইটা ডিফেন্স ধ্বংস এবং এখানেও দেখতে পাচ্ছ একটা আর্চার টাওয়ার আর একটা এয়ার ডিফেন্স আমরা একসাথে ধ্বংস করার সুযোগ পাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এই সাইডেরও ডিফেন্স ভালোভাবে ধ্বংস করেছি এবং হ্যাঁ বেজের অনেক অংশ কিন্তু খাওয়া খাওয়া হয়ে গেছে, অর্থাৎ ফাঁকা হয়ে গেছে। এবং আমরা সকল ই ড্রাগন এখানে ডিপ্লয় করলাম এবং দেখতেই পাচ্ছ আমরা ওয়েডেন দিলাম এবং একটু পর দেবো মিনিয়ন প্রিন্স, একটু সময় লাগবে। আরে ইয়ার মিনিয়ন প্রিন্স নিচ্ছে না, আগে দেওয়াই ভালো আসলো। তো যাই হোক, প্যারা নাই, মিনিয়ন প্রিন্স ইয়া ওয়েডেন ছাড়াও আমরা করতে পারবো। আর আমরা দিই স্টোন স্ল্যামার এবং সিঙ্গেল ইনফের্নো, এটা মাল্টি ইনফের্নো নাকি? হ্যাঁ, এটা মাল্টি ইনফের্নো। তো প্যারা নেই, আমাদের মাল্টি ইনফের্নো কিন্তু ধ্বংস হয়ে গেছে। আর এই সাইডে দেই কিছু ইভেন্টের ট্রুপ যাতে ই ড্রাগনগুলো ভিতরে আসে এবং এই সাইডে কিছু ইভেন্টের ট্রুপ দিই যাতে এদিকের একটা যথেষ্ট ফানেলিং তৈরি হয়। আর আমাদের স্টোন স্ল্যামার দেখতেই পাচ্ছ ঘূর্ণিপাক খাচ্ছে। আর আমাদের মিনিয়ন প্রিন্স গেল কই? মিনিয়ন প্রিন্স আমাদের বেসে আছে, কিন্তু মিনিয়ন প্রিন্সের, আচ্ছা মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটি দিয়েছি না যাইনি। ও মিনিয়ন প্রিন্স স্টোন স্ল্যামারের পিছনে লুকাই আছে, আমি খেয়াল করিনি। তো যাই হোক, আমাদের স্টোন স্ল্যামার কিন্তু এখানে খোলাই লাগলো না, অনেকটাই সহজভাবে আমরা কিন্তু 3 স্টারের কাছাকাছি চলে আসছি। আর ভাবিনি যে স্টোন স্ল্যামার ভেঙে যাবে। আমরা একটা হিট সেল দিলাম এবং দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু বেলুন এবং অন্যান্য সকল ট্রুপ অর্থাৎ ই ড্রাগনেরা কিন্তু বেস পুরো ভেঙে ফেলছে এবং বেজের অবস্থা পুরাই নাজেহাল করে ছাড়ছে। আর একটাই মাত্র গোল্ড মাইন আছে, দেখতেই পাচ্ছ। আর যেটা ধ্বংস হলেই কিন্তু আমাদের 3 স্টার চলে আসছে। তো চলো আর একটা অ্যাটাকে চলে যাওয়া যাক এবং দেখা যাক কি আমরা দ্বিতীয় অ্যাটাক কেমন হয়। তো চলো সর্বপ্রথম একটা আমরা সকল সিসির থেকে সিসি ট্রুপ নেই এবং চলো যাই আবার অ্যাটাক করতে। তো দেখা যাক কত দূর কি হয়। তো দেখতেই পাচ্ছ আর একটা আমাদের কিন্তু কাছে বেজ চলে আসছে এবং এই বেজেও কিন্তু একটা মাল্টি ইনফার্নো আছে আর একটা সিঙ্গেল ইনফার্নো আছে। তো দেখা যাক এই বেজেও কি পরিমাণে আমরা অ্যাটাক করতে পারি। এবং ইগল আটারি কই, চলো আগে ইগল আটারিটা ধ্বংস করা যাক, কারণ ইগল আটারি প্রবলেম করতে পারে। তো দেখতেই পাচ্ছ আমরা ইগল আটারির কাছে কিন্তু দুটো বেবি ড্রাগন এবং একটা ই ড্রাগন দিলাম। তো ইগল আটারি যত তাড়াতাড়ি ধ্বংস হবে তত তাড়াতাড়ি আমাদের ভালো। তো এদিকে ওই সব কিছু ধ্বংস হোক এবং আমরা ব্যবহার করি একটা লাইটিং স্পেল ব্যবহার করে এই দিককার সকল ডিফেন্সগুলো ধ্বংস করি। তো চলো, তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একটা এয়ার ডিফেন্স ধ্বংস করছি এবং সাথে কিছু ডিফেন্স ধ্বংস করছি। এটা আমাদের 2 নম্বর এয়ার ডিফেন্স ধ্বংস হলো এবং চলো 3 নম্বর এয়ার ডিফেন্সটা ধ্বংস করা যাক। তো দেখতেই পাচ্ছ 3 নম্বর এয়ার ডিফেন্সের কাছাকাছি ডিফেন্সগুলোও কিন্তু আমরা ব্যাপকভাবে আক্রমণ করে ধ্বংস করছি। এবং দেখতে পাচ্ছ আমরা 4 নম্বর এয়ার ডিফেন্সটাও ধ্বংস করলাম। এবং আমাদের ই ড্রাগন এবং বেবি ড্রাগনও এদিকে কিন্তু ভালোই ফানেল তৈরি করছে, তো প্যারা নেই। তো এই সাইডে আর একটা ই ড্রাগন, এখানে ই ড্রাগন, এখানে, এখানে এবং এখানে একটা দেই। তো চলো এখানে একটা দেই, এখানে একটা দেই, চারিদিকে দেই এবং ছড়াই ছিটাই দেই। এবং আমাদের স্টোন স্ল্যামার সবার আগে দেই, কারণ আমাদের ওইডেনও মারা যাচ্ছে খালি। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে কিছু ইভেন্টের ট্রুপ দেই, আর এই সাইডে বেশি কিছু দেওয়া হবে না। আচ্ছা, ইভেন্টের ট্রুপ একটু পরে দিব। তো এগুলো একটু আগাই যাক, আমাদের ট্রুপগুলো একটু আগা না গেলা এখন তো ইভেন্টের ট্রুপ দেওয়া ঠিক হবে না। তো দেখতে পাচ্ছ আমাদের স্টোন স্ল্যামার ভেঙে কিন্তু বেলুন পড়ছে। আমরা একটা হিট স্পেল দিলাম যাতে সিঙ্গেল ইনফেনার উপর সবচেয়ে বেশি আক্রমণ করতে পারে, এবং এমনটা হয়েছেও। আমরা কিছু ইভেন্টের ট্রুপ এখানে দিয়ে দিলাম এবং মিনিয়ন প্রিন্স এই সাইডে ঘুরলে মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু মিনিয়ন প্রিন্সের অ্যাবিলিটিও দিয়ে ফেলছি। তো যাই হোক প্যারা নাই, আমাদের ম্যাচ কিন্তু খুবই সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং আমাদের যথেষ্ট ট্রুপ আছে এবং সিসির বেলুন থাকার কারণে আমরা একটু মোটিভেশন পাই যাতে বেলুন সকল সকল অ্যাটাকগুলো অ্যাবজর্ব করে এবং আমাদের ট্রুপগুলো কিন্তু সহজেই চলে যাক। তো সেই সুবাদে দেখতে পাচ্ছ আমাদের সিসির বেলুন কিন্তু যথেষ্ট কার্যকর ভূমিকা পালন করছে এবং দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু 3 স্টার চলে আসছে। তো বন্ধুগণ, ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক দিও এবং তোমার ভাইয়ের পাশে থাকো। তো ভালো থেকো সবাই।